Hello viewers, welcome to Gyanpeeth. আজ তোমাদের সঙ্গে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো গিয়ে Census of India, যেটা টু থাউজেন্ড ইলেভেন। চলো শুরু করি। দু হাজার এগারো সালের জনগণনা, যা আমাদের বিভিন্ন পরীক্ষাতে, যে সমস্ত পরীক্ষাগুলো আমাদের সামনে রয়েছে ভীষণ ইম্পর্টেন্ট। আমরা আগেও দেখেছি সেন্সাস বা আদমশুমারি সম্পর্কিত বিভিন্ন কোশ্চেন বিগত দিনের পরীক্ষাগুলোতে যেমনভাবে এসেছে, তেমনি সামনের পরীক্ষাগুলোতেও খুব ইম্পর্টেন্স রয়েছে। সেন্সাস বা আদমশুমারি প্রাচীন ইতিহাসটাকে যদি আমরা দেখি, আদমশুমারি সর্বপ্রথম মিশরের মধ্যবর্তী কোনো রাজ্যে আবির্ভূত হয়েছিল। মিশর আমরা জানি আফ্রিকা মহাদেশের একটা দেশ, সেই মিশরে মূলত এই সেন্সাস প্রথম আবির্ভাব হয়েছিল। হেরোডোটাসের মতে ফেরাও এমাসিস প্রত্যেক মিশরীয়কে নোমার্চের কাছে বার্ষিক ঘোষণা করতে বাধ্য করেছিল। কেন ঘোষণা করতে বাধ্য করেছিল? কারণ তখনকার সময়ে যে সমস্ত প্রজা ছিল, যারা মূলত কাজকর্মে লিপ্ত ছিল, তারা কে কোন কাজে লিপ্ত ছিল সেটা জানার জন্য মূলত তারা ফেরাওকে বার্ষিক ঘোষণা করতে বাধ্য করেছিল তারা কোন কাজ করে। প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রের আদমশুমারি চালানোর জন্য বিভিন্ন বিবরণ পাওয়া গেছে ইতিহাসগতভাবে। সেকেন্ড, আমরা যদি ভারতবর্ষের ক্ষেত্রে দেখি, ভারতের প্রাচীনতম রেকর্ডকৃত আদমশুমারিটি চাণক্যর নাম শুনেছি আমরা, চাণক্য, অশোক এবং চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ অব্দে ঘটেছিল। তাহলে বহু প্রাচীনকাল থেকেই মূলত সেন্সাস বা জনগণনা হয়ে আসছে। ইংরেজি শব্দ সেন্সাস শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। সেন্সাস বলতে মূলত a usually complete count of a পিপলকে বোঝায় বা পপুলেশনকে বোঝানো হয়। চলো আমরা মেন মূল জায়গায় চলে আসি। ভারতের জনগণনা দু হাজার এগারো। আমরা আজকে মূলত আলোচনা করব দু হাজার এগারো সালের জনগণনা, যেটা আমাদের ভারতবর্ষে মূলত লাস্ট জনগণনা ছিল সরকারিভাবে। এর পরবর্তী সময়ে দাঁড়িয়ে আজ পর্যন্ত সরকারিভাবে সেরকম জনগণনার কোনো রেকর্ড আমরা পাইনি। তাহলে আজকে আমরা পরীক্ষাতে মূলত দু হাজার এগারো সালের জনগণনাটাকেই আমরা প্রাধান্য দেব। ভারত বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ। তাহলে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারত বিশ্বের মধ্যে দ্বিতীয় জনবহুল দেশ। পৃথিবীর মোট ক্ষেত্রমানের টু পয়েন্ট টু পার্সেন্ট, অথচ পৃথিবীর মোট জনসংখ্যা সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট ভারতবর্ষে। আমরা যদি টোটাল পৃথিবীটাকে ধরি, এই পৃথিবীর একশো পার্সেন্টের মধ্যে মাত্র two point two four two percent হলো গিয়ে ভারতের আয়তন। অথচ টোটাল পৃথিবীতে যদি আমরা একশো পার্সেন্ট মানুষ যদি ধরি, একশো জন মানুষকে ধরি, তাহলে সেখানে দেখব আমাদের ভারতবর্ষের সতেরো দশমিক ফাইভ পার্সেন্ট মানুষ রয়েছে ভারতবর্ষের, অর্থাৎ একশো জনের মধ্যে সতেরো দশমিক পাঁচ জন ভারতের নাগরিক।
ভারতের আদমশুমারি চালু হয় আঠারোশো বাহাত্তর সালে লর্ড মেয়র আমলে। ইংরেজ আমলে লর্ড মেয়র সময়ে আঠারোশো বাহাত্তর সালে ভারতবর্ষে প্রথম জনগণনা শুরু হয়। আঠারোশো একাশি সালে পূর্ণাঙ্গভাবে শুরু হয় লর্ড রিপনের সময়কাল থেকে। স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি হয়েছিল উনিশশো একান্ন সালে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন একদম। স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি কত সালে হয়েছিল? উনিশশো একান্ন সালে। দু হাজার এগারো সালে পনেরোতম বা সর্বশেষ আদমশুমারি হয়। দু হাজার এগারো সালে আদমশুমারি কমিশনার সি চন্দ্রমৌলি ছিলেন ভারতের আদমশুমারির কমিশনার, আর কর্তৃপক্ষ ছিল আর জি সিসিআই। তাহলে আর জি সিসিআই এর আন্ডারে সি চন্দ্রমৌলির নেতৃত্বে ভারতবর্ষে দু হাজার এগারো সালের জনগণনা সম্পন্ন হয়। আর দু হাজার এগারো সালের জনগণনার মূল মোটো ছিল আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার। তাহলে দু হাজার এগারো সালে জনগণনার মোটো কী ছিল? Our census our future. কারণ জনগণনার মধ্য দিয়ে একটা দেশ, সেই দেশের টোটাল যে ক্ষেত্রমান সেই অনুযায়ী কত লোকসংখ্যা রয়েছে সেগুলো সম্পর্কে জানা যায়। আমাদের ভারতের জনসংখ্যা দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন, বা আমরা যদি শর্টকাট বলি একশো একুশ দশমিক শূন্য দুই কোটি। তাহলে ভারতবর্ষে দু হাজার এগারো সালে জনসংখ্যা কত ছিল? একশো একুশ দশমিক শূন্য দুই কোটি। তার মধ্যে পুরুষ জনসংখ্যা বাষট্টি দশমিক তিন কোটি, যেটা হলো কি আমাদের ভারতবর্ষের টোটাল যদি আমরা জনসংখ্যাকে হান্ড্রেড পার্সেন্ট ধরি, তার মধ্যে একান্ন point four four eight percent হলো গিয়ে পুরুষ, ও মহিলা জনসংখ্যা আটান্ন পয়েন্ট সিক্স এইট কোটি, যেটাকে আমরা পার্সেন্টেজে ধরলে আটচল্লিশ দশমিক পাঁচ দুই পার্সেন্ট। সর্বাধিক জনবহুল রাজ্য আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, উনিশ দশমিক নয় ছয় কোটি। এটা আমরা কিন্তু সম্পূর্ণভাবে দু হাজার এগারো সালের জনগণনাটাকে উল্লেখ করছি। তাহলে ভারতের দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের সবথেকে বেশি জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, প্রায় কুড়ি কোটির মতো লোকসংখ্যা রয়েছে। আর সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গিয়ে সিকিম, ছয় দশমিক শূন্য আট লক্ষ। এখানে ম্যাপের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশ রাজ্যটা এখানে রয়েছে। এই উত্তরপ্রদেশ হলো গিয়ে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য। আর আমরা যদি সিকিমটাকে দেখি, এখানে ছোট্ট করে আমাদের পশ্চিমবঙ্গের ওপরে ছোট্ট করে চীনের পাশে এটা হলো গিয়ে সিকিম। সব থেকে কম জনসংখ্যা সমৃদ্ধ রাজ্য হলো গিয়ে সিকিম। সর্বাধিক কেন্দ্রশাসিত জনবহুল রাজ্য দিল্লি, আমাদের ভারতের রাজধানীও বটে। সেই দিল্লিকে তোমরা দেখতে পাচ্ছ ভারতের একদম দিল্লি মাঝামাঝি জায়গায়, আমরা দিল্লিটাকে বড় করে দেখাচ্ছি তোমাদের এখানে। তাহলে সেটা হলো গিয়ে দিল্লি হলো গিয়ে ভারতের সবথেকে বড় কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা সমৃদ্ধ। আর সর্বনিম্ন কেন্দ্রশাসিত জনবহুল রাজ্য সেটা হলো লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের জনসংখ্যা কত? চৌষট্টি হাজার চারশো তিয়াত্তর জন। তাহলে সেটা হলো গিয়ে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে ছোট ছোট কতগুলো দ্বীপ নিয়ে গঠিত লাক্ষাদ্বীপ ভারতের সর্বনিম্ন জনসংখ্যা সমৃদ্ধ রাজ্য। নেক্সট পেজে চলে যাই। জনসংখ্যা বৃদ্ধির হার। যে কোনো দেশের জনসংখ্যা, মূলত আমাদের দেশে যে জনগণনা হয় সেটা দশ বছর অন্তর অন্তর হয়। পনেরোতম লাস্ট ছিল দু হাজার এগারো সালে। দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট। মানে যদি পরীক্ষার মধ্যে আসে ভারতের জনসংখ্যার দশকীয় বৃদ্ধির হার কত, তাহলে সেটা হবে সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট। এটাকেই যদি আমরা বার্ষিকভাবে নিয়ে আসি তাহলে সেটা জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক সাত ছয় পার্সেন্ট। তাহলে এখানে দুরকমভাবে কোশ্চেন হতে পারে। ভারতে জনসংখ্যা বৃদ্ধির হার দশকীয় হার বোঝালে সেটা সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট, আর যদি বৃদ্ধির হার বার্ষিকভাবে বোঝায় তাহলে সেটা হবে এক দশমিক সাত ছয় পার্সেন্ট। ভারতের জনস সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধিযুক্ত রাজ্য মেঘালয়। আমাদের টোটাল ভারতবর্ষের ক্ষেত্রে সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট জনসংখ্যা বৃদ্ধির হার, কিন্তু আমাদের যে উত্তর পূর্ব দিকে সেভেন সিস্টার্স বলে সাতখানা রাজ্য আছে তার মধ্যে মেঘালয়, মেঘালয় জনসংখ্যা বৃদ্ধির হার অত্যধিক, সেটা হচ্ছে সাতাশ দশমিক আট পার্সেন্ট রাজ্যভিত্তিক। ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির রাজ্য সেটা হলো Nagaland, minus zero point five percent, জনসংখ্যা বৃদ্ধির হার একেবারেই কম। তোমরা এইখানটা দেখতে পাচ্ছ নাগাল্যান্ড রয়েছে, এখানে রয়েছে ভারতের মধ্যে সব থেকে বেশি, সবথেকে কম জনসংখ্যা বৃদ্ধির হার। আর এখানে মেঘালয় রাজ্য রয়েছে একেবারে বাংলাদেশের ওপর দিকে, মেঘালয় রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক সাতাশ দশমিক আট পার্সেন্ট। ভারতের সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধির হার বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি fifty five point five percent, অনেকটাই বেশি। দাদরা ও নগর হাভেলি তোমরা এখানে মহারাষ্ট্রের ওপরে গুজরাটের লাগোয়া এই অঞ্চলটা দেখতে পাচ্ছ, এখানে দাদরা ও নগর হাভেলি এটা হলো কেন্দ্রশাসিত অঞ্চল, ছোট্ট অঞ্চল। এটাকে আমরা এখানে বক্স করে আবার বড় করে দেখিয়েছি একটুখানি। এই দাদরা ও নগর হাভেলি হলো গিয়ে সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধির হার কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পঞ্চান্ন দশমিক পাঁচ পার্সেন্ট। ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার হলো গিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে লাক্ষাদ্বীপ, আবার লাক্ষাদ্বীপ রয়েছে আরব সাগরের মধ্যে ছোট্ট কতগুলো দ্বীপ নিয়ে গঠিত লাক্ষাদ্বীপ, তার জনসংখ্যা বৃদ্ধির হার কত? Six point two percent. তাহলে এখান থেকে আমরা কি দেখলাম, জনসংখ্যা বৃদ্ধির হার মূলত সারা ভারতবর্ষের মধ্যে দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট, বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার one point seven six percent. চলো নেক্সট পেজ।
ভারতের জনঘনত্ব, জনঘনত্ব কি জিনিস? টোটাল কোনো একটা দেশের মোট আয়তন যা থাকে সেই আয়তন দিয়ে যদি মোট জনসংখ্যাকে যদি ভাগ করা হয় তাহলে প্রতি বর্গ কিমিতে যত মানুষ বসবাস করে সেটাকে জনঘনত্ব বলে। দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন পার বর্গ কিমি। তাহলে দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? তিনশো বিরাশি জন পার বর্গ কিমি। যদিও এটা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আজকে অনেকটাই বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার। আমরা কিন্তু এটা দু হাজার এগারো সালের জনগণনাটাকে ইন্ডিকেট করছি। দু হাজার এগারো সালেই আমাদের সরকারিভাবে লাস্ট জনগণনা, তাই আমরা ওটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ বিহার, এগারোশো দুই জন পার বর্গ কিমি। তাহলে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, এই বিহারের জনঘনত্ব সর্বাধিক ভারতের ক্ষেত্রে। ভারতে মোট কত? তিনশো বিরাশি জন, সেখানে বিহারের ক্ষেত্রে আমরা কি দেখছি? এগারোশো দুই জন। আবার আমাদের ভারতবর্ষের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ, সতেরো জন পার বর্গ কিমি। অরুণাচল প্রদেশ ভারতবর্ষের একদম উত্তর পূর্ব দিকে অবস্থিত, বা পূর্ব দিকের সর্বশেষ যে রাজ্যটা সেটা বলতে পারো অরুণাচল প্রদেশ, মূলত চীনের পাশে রয়েছে অরুণাচল প্রদেশ। এই হলো গিয়ে আমাদের অরুণাচল প্রদেশের ম্যাপ, এখানটা দেখতে পাচ্ছ তোমরা। এখানে সতেরো জন পার বর্গ কিমিতে বসবাস করে জনঘনত্ব। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল সেটা আমাদের দিল্লি, আমাদের যে রাজধানী রয়েছে দিল্লি, এগারো হাজার তিনশো কুড়ি জন প্রতি বর্গ কিমিতে মানুষ বসবাস করে। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, লাদাখে হলো গিয়ে পাঁচজন প্রতি বর্গ কিমিতে বসবাস করে। লাদাখ আমাদের সর্বশেষ যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, একেবারে টপ আমাদের কাশ্মীর, জম্মু কাশ্মীর যে রাজ্য ছিল সেই জম্মু কাশ্মীরকে ভেঙে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছিল। তার মধ্যে একটা হলো জম্মু কাশ্মীর আর একটা হলো গিয়ে লাদাখ। তাহলে এটা হলো গিয়ে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা হলো পাঁচজন পার বর্গ কিমি। নেক্সট পেজ, নেক্সট আমরা চলে আসছি লিঙ্গ অনুপাত, সেক্স রেশিও যাকে বলা হয়। ভারতের লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও প্রতি বর্গ প্রতি হাজার পুরুষে নশো চল্লিশ জন। এটা মূলত সেক্স রেশিওটা প্রতি হাজার পুরুষে কতজন নারী রয়েছে সেটাকে বোঝানো হয়। তাহলে এখানে প্রতি হাজার পুরুষে নশো চল্লিশ জন নারী রয়েছে ভারতবর্ষে, সেটা হলো গিয়ে লিঙ্গ অনুপাত। তাহলে যদি বলে ভারতের লিঙ্গানুপাত কত, এক হাজার পুরুষ প্রতি নশো চল্লিশ জন নারী। লিঙ্গ অনুপাত সর্বাধিক রাজ্য কেরল। আমরা জানি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে কেরল একেবারে পশ্চিম দিকে আরব সাগরের তীরে অবস্থিত একটা রাজ্য, তোমরা এখানে ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে দেখানো রয়েছে। এই কেরল রাজ্যের লিঙ্গানুপাত হলো গিয়ে সর্বাধিক, সেটা কত, এক হাজার পুরুষের মধ্যে এক হাজার চুরাশি জন নারী রয়েছে, অনেকটাই বেশি।
তারপরে লিঙ্গানুপাত সর্বনিম্ন রাজ্য হলো গিয়ে হরিয়ানা, আটশো সাতাত্তর এক হাজার পুরুষপতি। হরিয়ানা রাজ্য, যে হরিয়ানা এবং পাঞ্জাব পাশাপাশি তোমরা জানো, যাদের পাঞ্জাব এবং হরিয়ানা দুটোরই রাজধানী হলো গিয়ে চণ্ডীগড়, সে হরিয়ানা রাজ্যের লিঙ্গানুপাত হলো গিয়ে এক হাজার পুরুষ প্রতি আটশো সাতাত্তর জন নারী রয়েছে, অনেকটাই কম। লিঙ্গানুপাত সর্বাধিক কেন্দ্রশাসিত অঞ্চল পদুচেরি, এক হাজার আটত্রিশ জন এক হাজার পুরুষ প্রতি। পন্ডিচেরি কোথায় অবস্থিত? তামিলনাড়ুর মধ্যে একটা ছোট্ট কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে পদুচেরি বা পন্ডিচেরি, সেটা হলো গিয়ে এক হাজার পুরুষ প্রতি এক হাজার আটত্রিশ জন নারী রয়েছে। নেক্সট, লিঙ্গানুপাত সর্বনিম্ন কেন্দ্রশাসিত অঞ্চল দমন ও দিউ, ছশো আঠারো জন এক হাজার পুরুষ প্রতি, অনেকটাই কম। দমন ও দিউ যে কেন্দ্রশাসিত অঞ্চলটা রয়েছে তার যে লিঙ্গানুপাত রয়েছে সেটা হলো গিয়ে এক হাজার পুরুষ প্রতি ছশো আঠারো জন নারী রয়েছে। তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে সেক্স রেশিও কত? এক হাজার পুরুষ প্রতি নশো চল্লিশ জন নারী রয়েছে। তোমরা এখানে এক্সট্রাভাবে জানতে পারো যে ভারতবর্ষের মধ্যে আমরা হলাম গিয়ে পশ্চিমবঙ্গের অধিবাসী, সেই পশ্চিমবঙ্গের মধ্যে সেক্স রেশিও কত আছে? এক হাজার পুরুষ প্রতি নশো সাতচল্লিশ জন নারী। তাহলে পশ্চিমবঙ্গের সেক্স রেশিও এক হাজার পুরুষ প্রতি নশো সাতচল্লিশ জন নারী রয়েছে। নেক্সট পেজে চলে যাই আমরা। সাক্ষরতা, ভারতের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। তাহলে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতবর্ষের সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। ভারতে পুরুষ সাক্ষরতার হার বিরাশি পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট। তাহলে আমাদের ভারতবর্ষের মধ্যে পুরুষের সাক্ষরতার হার কত? যেটা আমাদের টোটাল গড় সাক্ষরতা তার থেকে কিছুটা বেশি, বিরাশি পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট, এবং মহিলা সাক্ষরতার হার অনেকটা কম রয়েছে, পঁয়ষট্টি পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট মহিলা সাক্ষরতার হার। ভারতের সর্বাধিক সাক্ষর রাজ্য কেরল। কেরল হলো গিয়ে ভারতবর্ষের সর্বাধিক সাক্ষর রাজ্য, যেটা আমরা একটু আগে সেক্স রেশিওর মধ্যে পেয়েছিলাম। সবথেকে বেশি নারীর সংখ্যা রয়েছে এক হাজারে এক হাজার চুরাশি জন। সেখানে কেরল হলো গিয়ে সর্বাধিক সাক্ষর রাজ্য তিরানব্বই পয়েন্ট নাইন ওয়ান পার্সেন্ট। তাহলে ninety three point nine one percent হলো গিয়ে কেরলের সাক্ষরতার হার সব থেকে বেশি। আরব সাগরের তীরে অবস্থিত পশ্চিম দিকে ভারতবর্ষের কেরল রাজ্য, দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে এখানে দেখানো রয়েছে। ভারতের সর্বনিম্ন সাক্ষর রাজ্য বিহার, তাহলে তেষট্টি point eight two percent. Bihar আমাদের পার্শ্ববর্তী যে জায়গাটা রয়েছে বিহার, সেই পার্শ্ববর্তী রাজ্য রয়েছে বিহার। এই বিহার হলো গিয়ে মূলত হলো গিয়ে ভারতবর্ষের সবথেকে কম স্বাক্ষর রাজ্য, তেষট্টি পয়েন্ট এইট টু পার্সেন্ট। ভারতের সর্বাধিক স্বাক্ষর কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হলো গিয়ে Lakshadweep, ninety two point two eight percent. তাহলে লাক্ষাদ্বীপ আমরা আগেও পেয়েছিলাম। তাহলে সেই লাক্ষাদ্বীপের মধ্যে ভারতবর্ষের একদম পশ্চিম দিকে আরব সাগরের মধ্যে কতগুলো দ্বীপ রয়েছে, এই লাক্ষাদ্বীপে হলো গিয়ে ভারতবর্ষের সাক্ষরতার হার কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বাধিক কত? Ninety two point two eight percent. ভারতের সর্বনিম্ন স্বাক্ষর কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি। দাদরা ও নগর হাভেলি seventy seven point six five percent. আমরা আগেও দাদরা ও নগর হাভেলিকে পেয়েছিলাম। সেই দাদরা ও নগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন স্বাক্ষর কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের সর্বাধিক মহিলা স্বাক্ষর রাজ্য, আমরা যদি একটু ভালোভাবে এই জায়গাটা দেখি, অনেক সময় পরীক্ষার মধ্যে কোশ্চেন হয়ে যায় যে ভারতের সর্বাধিক মহিলা স্বাক্ষর রাজ্য বা সর্বনিম্ন মহিলা স্বাক্ষর রাজ্য। সেটার ক্ষেত্রে আমরা কি দেখি, ভারতের সর্বাধিক মহিলা স্বাক্ষর রাজ্য Kerala, ninety one ninety one point ninety one point nine eight percent, অনেকটাই বেশি। আবার আমরা যদি দেখি ভারতের সর্বনিম্ন মহিলা স্বাক্ষর রাজ্য, সেটা হলো গিয়ে রাজস্থান। রাজস্থানের fifty two point six six percent. এটা অনেক সময় পরীক্ষার সময় এসছে, ভারতের সর্বনিম্ন স্বাক্ষর রাজ্য, মহিলা স্বাক্ষর রাজ্য কোনটা, সেটা হলো গিয়ে Rajasthan, fifty two point six six percent. আমরা আমাদের জনসংখ্যা নিয়ে আরও একাধিক ভিডিও নিয়ে আসব, কারণ জনসংখ্যা একটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্স চ্যাপ্টার। তাহলে নেক্সট ভিডিওগুলো দেখার জন্য তোমরা আমাদের সঙ্গে থাকবে, আর আমাদের অবশ্যই আমাদের যে Telegram চ্যানেল রয়েছে তার মধ্যে খেয়াল রাখবে। তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো জনসংখ্যার ক্ষেত্রে সেখানে আসতে থাকবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, ধন্যবাদ।